আপনারা জানেন গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু Mahakumbh বারো বছর পর পর হয়। যেমন জগন্নাথ দেবের পুরীর মন্দিরের যে নিমকাঠের ঠাকুর হয়, তাদের অনেক নিয়মকানুন আছে, এবং আমি যতদূর জানি, এটা হতে পারে আমি সম্ভবত বলছি, বারো বছর পর পর সে নিমকাঠের মূর্তি চেঞ্জ করে পুরীর সিস্টেম অনুযায়ী দৈত্যপতি। এক একটা জায়গায় এক এক রকম নিয়ম আছে। কাজে যারা বলছেন একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে, দু হাজার চোদ্দোতেও হয়েছে, আমি যতটুকু শুনেছি। আমার যদি ভ্রান্তি থাকে তাহলে আপনারা আমাকে সংশোধন করে দেবেন। একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়। অনেক মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছেন, যে পরিবারগুলো ছটা জায়গায় পদপিষ্ট হয়ে মারা গেছেন। আমি যারা কুম্ভে স্নান করছি আমি কিচ্ছু বলবো না, তাদের প্রতি আমার সম্মান আছে। আমি কিন্তু কুম্ভ স্নান নিয়ে একটি কথাও বলিনি। ভাই, কে কোথায় যাবে, কোথায় স্নান করবে, কোথায় খাবে, কোথায় কি করবে, সেটা তার নিজস্ব ব্যাপার। ধর্ম যার যার আপনার, যে যেটা বিশ্বাস করে সেটা করবে। কিন্তু আমরা যতদূর জানি পুণ্য স্নান যেটা হয় প্রতিবার গঙ্গাসাগরে হয় বলে আমরা জানি, সংক্রান্তিতে হয় এবং নিয়ম কানুন মেনেই হয়। তাই একশো চুয়াল্লিশ বছর পরে আবার কুম্ভ হবে বা একশো চুয়াল্লিশ বছর আগে এটা হয়েছে, আমি একটু অজ্ঞ আছি এ ব্যাপারে। যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু গবেষণা করে আমাদের জানাবেন সঠিক সত্যটা কি, সঠিক তথ্যটা কি। যে পরিবারগুলো তাদের স্বজনকে হারিয়েছে তারা যেন ইমিডিয়েট কম্পেনসেশনের টাকা পায়। অনেক পরিবার অ্যাক্সিডেন্টে মারা গেছে, রেলে মারা গেছে, রেল চড়তে গিয়ে, এবং অ্যাক্সিডেন্টে প্রচুর মারা গেছে, তারাও যেন কম্পেনসেশনের আওতায় আসে। তার কারণ আমি যদি কোনো বিয়ে বাড়ির ব্যবস্থা করি, আমাকে দেখতে হবে খাবার দাবার দায়িত্বটাও আমাকে একটু এক্সট্রা রাখতে হয়। চারশো লোককে নিমন্ত্রণ করলে পাঁচশো লোকের ব্যবস্থা রাখতে হয়। এটা হচ্ছে সিস্টেম, আমাদের পারিবারিক সিস্টেম। ধর্মের ক্ষেত্রেও মনে রাখবেন, এটাও একটা ধর্মীয় ব্যাপার, একটা উৎসব। কতটা ক্যাপাসিটি আছে, কতটা ক্যাপাসিটির মধ্যে কত মানুষ যেতে পারে, কিভাবে যেতে পারে, সেগুলো ভাবনা চিন্তা করে করার জন্যই আমরা প্ল্যানিংয়ের ব্যাপারে বলেছিলাম। কিন্তু অনেকেই এটাকে নিয়ে ডিস্টর্ট করেছে, এবং অনেক কুকথা অকথা বলেছেন, তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা যেটা বলছেন সেটা অসত্য, সম্পূর্ণ মিথ্যা। আমি কোনো ধর্মকে জীবনে অসম্মান করিনি, করবও না। সর্বধর্ম সমন্বয় আমাদের লক্ষ্য, আমরা সব ধর্মকে সম্মান করি। গঙ্গাসাগর মেলা হলে পাঁচ ছ দিন ধরে আমাদের কারো ঘুম হয় না, আমাদের জেগে থাকতে হয়, জলে পার হয় এক একজন। তাই গঙ্গাসাগর সেতু তৈরি করছি আমরা, দু বছর লাগবে। দুর্গাপুজো যখন হয় এক একটা জেলাতে আপনারা দেখেছেন কি রাশ হয়, বাইরের প্রচুর মানুষ আসে, আশেপাশে রাজ্যের মানুষও আসে। আমরা পুরো যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হয় আমাদের পুজো কার্নিভেল, ততক্ষণ পর্যন্ত আমাদের নজরদারি করতে হয় যাতে কোনো রকম কোনো ঘটনা না ঘটে। দেখুন, ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতেই পারে, কিন্তু ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হলে যদি কারো দোষে হয় এবং যদি আমরা সঠিক সময় সঠিকভাবে after incident after accident planning না করি ঠিকমতো, সেটাতে মানুষ সাফার করে। আপনারা এখানে এখানে দেখেছিলেন আমরা ক্ষমতায় আসার সাথে সাথে প্রায় আমরিতে একটি অগ্নিকাণ্ড আমরি হাসপাতালে ঘটে, সেখানে একশোর ওপর লোক মারা যায়। সারা রাত বসে আমরা কিন্তু পোস্টমর্টম করিয়েছিলাম, ডেথ সার্টিফিকেট, টাকা এবং চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার সেদিনই আমরা দিয়ে দিয়েছিলাম। সুতরাং আমার এটা দাবি থাকবে উত্তরপ্রদেশ সরকারের কাছে, যোগী সাহেব আমাকে যতই গালাগালি দিন তাতে আমার ফোসকা পড়বে না, অ্যাজ এ চিফ মিনিস্টার আমার নিশ্চয়ই শ্রদ্ধা আছে, কিন্তু আমি বলবো যারা বিপদে পড়েছে, যে পরিবারগুলো যাদের আপনারা পোস্টমর্টমও দেননি, পোস্টমর্টম সার্টিফিকেটও দেননি, ইনসিডেন্টে মারা গেছে না অ্যাক্সিডেন্টে মারা গেছে সেই সার্টিফিকেটও দেননি, ডেথ সার্টিফিকেটও দেননি, ফলে আমরা বাধ্য হয়েছি আমাদের এখানে যে ডেড বডিগুলো এসছে আমরা পোস্টমর্টম করেছি, কিন্তু অন্য রাজ্যে কি হয়েছে আমি জানি না। আর আপনারা যখন টাকা অ্যানাউন্স করেছেন, আমি মনে করি পরিবারগুলোকে সেটা ইমিডিয়েট দিয়ে দেওয়া উচিত।